নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কেরালায় সংসার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ হচ্ছে হাটবার। প্রতি বুধবার এখানে হাট বসে। তবে চলুন এখানকার হাটে কী কী সবজি বসেছে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এখানে আপনারা 12 মাসই কাঁচা আম দেখতে পাবেন। এখানে সাধারণত রাস্তার মধ্যে হাট বসে না, যেখানে হাট বসে সেখানে এখন কনস্ট্রাকশনের কাজ চলছে। আগে সেখানে চালাঘর ছিল আর চালাঘরের মধ্যেই সবাই দোকান দিত, কিন্তু এখন সেই চালাঘরগুলো ভেঙে পাকা বানানো হবে, তাই রোডের মধ্যেই হাট বসছে এবং খুব কম পরিমাণে বসেছে। এই এলাকার চাষিরা তাদের পণ্য নিয়ে বসেন। এখানে প্রায় সমস্ত রকমের টাটকা সবজি, ফল, মাছ পাওয়া যায়। সবজির কালারগুলো দেখেই বোঝা যাচ্ছে যে সবজিগুলো কতটা টাটকা। আগের একটা ব্লগে আপনাদেরকে দেখিয়েছি এখানে কি কি সবজি পাওয়া যায়। আজ আপনাদের দেখাবো মাছের বাজার। এমনিতে এখানকার মাছের দোকানগুলোতে রুই, কাতলা, চারাপোনা এই সমস্ত মাছগুলো খুব একটা পাওয়া যায় না, তবে হাটের দিন এই সমস্ত মাছগুলো বেশ টাটকা পাওয়া যায়। তবে এখানে সমস্যা হচ্ছে কেটে মাছ বিক্রি হয় না, গোটাই কিনতে হয়। যেগুলো খুব বড় সাইজের মাছ, যেমন ধরুন 5 কিলো, 7 কিলো, সেগুলো কেটে বিক্রি করে, কিন্তু যেগুলো 3 কিলো ওজনের বা 2 কিলো ওজনের সেগুলো কিন্তু কেটে বিক্রি করে না। এই মাছটা নেওয়ার খুব ইচ্ছে আমার, কিন্তু ওই যে কেটে বিক্রি করবে না, আর এত বড় মাছটা নিয়ে আমি করবোটা কি? আমাদের বাড়িতে এই মাছ আমি আর ঈশান খাই। শ্বশুরমশাই কখনো কখনো 1 থেকে 2 পিস, শাশুড়ি মা তো মুখেই তোলেন না। এই ছোটো মাছগুলোও কিন্তু বেশ লাগে খেতে। সমস্ত মাছগুলো কিন্তু টাটকা। ফ্রিজে রেখে 3-4 দিন ধরে মাছ খেতে আমার মোটেই ভালো লাগে না, তার জন্য আমি ওই বড় মাছটা নিলাম না। ওই বড় মাছটার ওজন হচ্ছে আপনার 2.5 কেজি, তো ওটা নিলাম না। এই কাতলাটা নিচ্ছি, এটা হচ্ছে আপনার 1 কেজি ওজনের, দাম নিচ্ছে 250 টাকা। মাছটা তো কাটিয়ে নিলাম, এবার বাড়িতে গিয়ে ভালো করে ধুয়ে রান্না করব। তো চলুন, আমার বাজার করা হয়ে গেছে, এবার বাড়ি যাই। তো গুনে দেখলাম 10 থেকে 12টা পিস হয়েছে। সব মাছগুলো আজকে রান্না করব না, কয়েকটা ফ্রিজে রেখে দিই। শ্বশুরমশাইকে জিজ্ঞাসা করলাম উনি খাবেন কি না, তো উনি বললেন ছোট্ট একটা পিস উনি খাবেন। তো আজকে বানাবো টমেটো দিয়ে কাতলা মাছের ঝাল। তো আজকে রান্নাটা আমি করব নারকেল তেলে, কারণ বড় মুখ করে উনি বললেন 1 পিস খাবেন। সর্ষের তেলে রান্না করলে উনি খেতে পারবেন না। সর্ষের তেল হোক বা নারকেল তেল, যে তেলেই রান্না হোক আমার বা ঈশানের কোনো সমস্যা নেই। তো ওনার জন্য আমি নারকেল তেলেই রান্নাটা করছি।
আমার ব্লগ দেখে আপনাদের মধ্যে অনেকেই অবাক হয়ে যান, অন্য একটা সংস্কৃতিতে কি করে আমি নিজেকে খাপ খাইয়ে নিয়েছি। জানি না, ভগবান হয়তো আমাকে সেইভাবেই বানিয়েছে। আমি বিভিন্ন জায়গাতে কাজ করেছি, বিভিন্ন মানুষের সাথে থেকেছি, যার কারণে এই জিনিসটা আমার কাছে খুবই সহজ লাগে। আমাকে কষ্ট করে অ্যাডজাস্ট করতে হয় না, সেটা যেন অটোমেটিক্যালি হয়ে যায়। তবে হ্যাঁ, এটা কি একদিনে হয়েছে? সেটা থাকতে থাকতে হয়েছে। বিয়ের পর যখন এখানে আমি এলাম, এখানকার ল্যাঙ্গুয়েজ শুনে আমার জানেন মাথা ব্যথা হয়ে যেত, কিছুই বুঝতাম না, মাথার ওপর দিয়ে চলে যেত। তারপর ধীরে ধীরে থাকতে থাকতে এদের কথা শুনতে শুনতে একটু একটু করে বুঝতে শুরু করি। তারপর ঈশান যখন হলো তখন আমি এই ল্যাঙ্গুয়েজটা শিখতে শুরু করি। তো এখন মোটামুটি কাজ চালানোর মতো বলতে পারি। অন্য একদিন আরও গল্পগুলো আপনাদের সাথে শেয়ার করব।
Mm. Try.
তো শ্বশুরমশাইয়ের ভালোই লেগেছে বললেন। আর ঈশান এখন ঘুমাচ্ছে, ঈশান উঠুক, তারপর ঈশানকে খাইয়ে আমি খাবো। আর শাশুড়ি মায়ের এখন ব্রত চলছে, সেই জন্য উনি এখন কোনো ননভেজ খাচ্ছেন না। আর এমনিতেও উনি কেরালার কোনো মানে কেরালার মাছ ছাড়া অন্য মাছ খান না। মাত্তি আর আইলা ওনার ফেভারিট মাছ। তবে চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই থাক, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে আমার পরের ব্লগে।